মাধ্যমিকে হান্ড্রেড পারসেন্ট কমন আসতে পারে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর সহ তোমাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি। আজকে ভৌত বিজ্ঞান সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেব। প্রথম অধ্যায় কিন্তু আমাদের অলরেডি কভার করা হয়ে গেছে, এবার আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করেছি। দ্বিতীয় অধ্যায় তোমাদের আছে গ্যাসের আচরণ। এই গ্যাসের আচরণ থেকে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা একে একে উত্তর সহ দেখে নেব। যারা নোটসগুলো সংগ্রহ করতে চাইছো, খাতা পেন নিয়ে বসবে, অতি অবশ্যই উত্তরগুলো নোট ডাউন করে নেবে। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। তো চলো শুরু করা যাক। গ্যাসের অভ্যন্তরীণ শক্তি কী? সংক্ষেপে লেখো। গ্যাসের অণুর চলনের কারণে সঞ্চিত শক্তিকে অভ্যন্তরীণ শক্তি বলে, গতি ও অবস্থানগত দিক থেকে। নেক্সট প্রশ্ন, চার্লসের সূত্র লিখে ব্যাখ্যা করো। উত্তর, স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন পরম উষ্ণতার সাথে সরাসরি আনুপাতিক অনুপাতিক, অর্থাৎ ভি বাই টি সমান ধ্রুবক। নেক্সট প্রশ্ন, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য লেখো। একটি পার্থক্য আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের মধ্যে। আদর্শ গ্যাসে অণুর মধ্য আন্তঃ আকর্ষণ থাকে না আদর্শ গ্যাসের মধ্যে, কিন্তু বাস্তব গ্যাসে থাকে। এটা একটা পার্থক্য। নেক্সট প্রশ্ন, বয়েলের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। উত্তর, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসটির চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এখানে পি ইন্টু ভি সমান ধ্রুবক। চার্লসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম পি বাই ভি অর্থাৎ ভাগে ধ্রুবক, আর এখানে দেখছি গুণে। নেক্সট প্রশ্ন, গ্যাসের আণবিক গতিতত্ত্ব কী? গ্যাসের অণুর চলন, সংঘাত ও আয়তন, চাপ, উষ্ণতা সম্পর্কিত তত্ত্ব। গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে অণুর ওপর কী প্রভাব পড়ে? অণুগুলির গতি বৃদ্ধি পায় ও গতিশক্তি বাড়ে। গ্যাসের আয়তন কিভাবে পরিমাপ করা হয়? উত্তর, গ্যাসের ব্যারোমিটার বা সালোমিটার দ্বারা। পরম উষ্ণতার সংজ্ঞা লেখো। উত্তর, যে উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয় সেটি পরম উষ্ণতা বা শূন্য কেলভিন। নেক্সট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, জলের বুদবুদ গভীর থেকে উপরে এসে আকারে বড় হয় কেন? উত্তর, নিচে চাপ বেশি থাকায় আয়তন কম, উপরে উঠে চাপ কমে গ্যাসের আয়তন বাড়ে, অর্থাৎ এখানে বয়েলের সূত্র কাজ করে। নেক্সট, এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত? উত্তর, বাইশ দশমিক ফোর লিটার বা বাইশ দশমিক চার লিটার। নেক্সট, এসআই পদ্ধতিতে চাপের একক কী? উত্তর, প্যাসকাল বা নিউটন অথবা বর্গমিটার। নেক্সট, গ্যাসের চাপ পরিমাপের যন্ত্রের নাম কি? উত্তর, ব্যারোমিটার।
নেক্সট, বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ লেখো। উত্তর, অণুর মধ্যে আন্তঃ আকর্ষণ আর অণুর নিজস্ব আয়তন। নেক্সট, বয়েলের সূত্রের ধ্রুবক রাশিগুলি কি কি? গ্যাসের ভর এবং গ্যাসের তাপমাত্রা। নেক্সট প্রশ্ন, অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত? উত্তর six point zero two two into ten for the twenty three. Next পরবর্তী প্রশ্ন, পারমাণবিক ভর একক কি? উত্তর আমু, অর্থাৎ অটমিক মাস ইউনিট। মানুষের চোখের লেন্স কী ধরনের? উত্তর উত্তল লেন্স বা অভিসারী। নেক্সট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, এসটিপি ও এনটিপি এর মান কত? মান লেখো। এসটিপির মান জিরো ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা দুশো তিয়াত্তর কেতে প্রকাশ করি বা কেলভিনে, আর এটা হচ্ছে ওয়ান এটিএম। আর এনটিপিতে হচ্ছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, এখানে আমরা কেলভিনে প্রকাশ করি দুশো তিরানব্বই কেতে, এটা ওয়ান এটিএমে, ঠিক আছে। আণবিক ভর ও গ্রাম আণবিক ভরের মধ্যে পার্থক্য কী? উত্তর, আণবিক ভর একটি অনুপাত, একক নেই, এর একক নেই, আণবিক ভরের কোনো একক নেই। আর গ্রাম আণবিক ভরের একক হলো গ্রাম। তো বন্ধুরা, ভিডিওটি খুব ছোট ছিল, আশা করছি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। এরকম হেল্পফুল পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবে না। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদের সেকেন্ড চ্যাপ্টার, অর্থাৎ যেটা আমরা করছি এখনও পর্যন্ত, এটা আমরা পুরো একদম কমপ্লিট করে ফেলবো। অর্থাৎ এই অধ্যায় থেকে তোমাদের আর কি কি প্রশ্ন আসতে পারে গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন উত্তর সহ হাজির হব পরবর্তী ভিডিওতে। সেই ক্লাসের ভিডিও হয় একটু বড় হবে, আর না হয় দুটো ভাগে ভাগ হয়ে যাবে। ওকে, আর একটা কথা, যারা যারা ইতিহাসের সম্পূর্ণ নোটস কিনতে চাইছো সাজেশান সহ, বা ভৌতবিজ্ঞানের সম্পূর্ণ নোটস কিনতে চাইছো, তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুবই স্বল্প মূল্যে তোমরা এখানে সম্পূর্ণ নোটস পেয়ে যাবে, যার মূল্য একশো টাকাও নয়। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও থেকে। ধন্যবাদ।